কম্পিউটার থেকে this PC open করছি, এখানে আমার ড্রাইভ শো করছে, নিচে দেখতে পাচ্ছি নেটওয়ার্ক লোকেশন। আমি যদি এখানে এক্সপ্যান্ড করি তাহলে আমার ফোনের ফাইলটি ওপেন হবে। আমি এখান থেকে ওপেন করছি, দেখুন আমার ফোনে যতগুলো ফাইল আছে এখানে শো করছে। আমি কিন্তু চাইলে আমার ফোনের যে ফাইলগুলো রয়েছে, ফটো, অডিও, ভিডিও, এগুলো কিন্তু আমি আমার কম্পিউটারে নিতে পারি এবং কম্পিউটার থেকে আমি চাইলে ফোনে ট্রান্সফার করতে পারি কপি পেস্টের মাধ্যমে, ফোন থেকে কম্পিউটারে, কম্পিউটার থেকে ফোনে। সব থেকে বড় সুবিধা হচ্ছে কোনো ডাটা কেবল আমি ইউজ করছি না। আরও বড় সুবিধা হচ্ছে আমার কম্পিউটারে কোনো সফটওয়্যার আমি ইনস্টল করিনি এই ফাইল ট্রান্সফার পদ্ধতির জন্য। তো ইজি প্রসেস, আমরা কিভাবে ফাইল ট্রান্সফার করতে পারি কোনো ডাটা কেবলের সাহায্য ছাড়াই কম্পিউটার থেকে ফোনে এবং ফোন থেকে কম্পিউটারে, এই প্রসেসটি আমরা দেখব। ওকে, আমরা কম্পিউটারের মধ্যে ফোনের স্ক্রিনটি দেখতে পাচ্ছি। আমাদের কম্পিউটারে কোনো সফটওয়্যার ইনস্টল করার প্রয়োজন নেই, তবে আমাদের ফোনের মধ্যে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। আমি ফোন থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করব FTP server লিখে। ওকে, FTP server লিখে সার্চ করার পরে প্রথমেই আপনি একটি অ্যাপস দেখতে পাবেন, WiFi FTP Server নামে। আপনি অ্যাপসটি ওপেন করবেন, এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে ফেলবেন, দেন ওপেন করবেন। যদি কোনো পারমিশন চাই তাহলে অ্যালাউ করে দিবেন। আমরা এখানে দুইটি অপশন দেখতে পাবো, স্টার্ট এবং গেট প্রো ভার্সন। তো আমরা এখানে স্টার্ট এই বাটনটির উপর ক্লিক করব, তারপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখুন সার্ভার ইউআরএল, সার্ভার ইউআরএল এর যে কোডটি, এই কোডটি আমাদের কাজে লাগবে। তো ওকে, আমাদের কাজ এখান পর্যন্ত শেষ। আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাব, মানে দিস পিসিতে চলে যাব। আমরা দিস পিসিতে চলে যাই, তারপরে এখানে যে কোনো ফাঁকা জায়গায় আমরা রাইট বাটন ক্লিক করি এবং নিচে খেয়াল করলে দেখতে পাবো অ্যাড এ নেটওয়ার্ক লোকেশন। আমরা এখানে ক্লিক করলে আমাদের সামনে একটি বক্স ওপেন হবে। আমরা নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব এবং আমাদের এই বক্সের মধ্যে আমাদের সার্ভার ইউআরএল, যেটা এফটিপির ইউআরএল আমরা ফোনের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, এটা এখানে টাইপ করে ফেলবো টু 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 ওয়ান। দেখুন আমি কিন্তু ইউআরএলটি আমার এখানে টাইপ করে ফেলেছি। এখন যদি আমি নেক্সটে ক্লিক করি, আবারও নেক্সট, আবারও নেক্সট এবং ফিনিশে ক্লিক করলে আমাদের সামনে আমাদের ফোনের ফাইল ম্যানেজারটি ওপেন হয়ে যাবে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ড্রাইভ ক্রিয়েট হয়েছে নেটওয়ার্ক লোকেশনের নিচে। এটা হচ্ছে ফোনের ড্রাইভ, অর্থাৎ ফোনের যে ফাইল ম্যানেজারটি রয়েছে সেটা কিন্তু আপনার এখানে শো করছে। আপনি কিন্তু ফুল অ্যাক্সেস করতে পারবেন আপনার ফোনের ফাইল ম্যানেজারটি। আপনার ফোনের মধ্যে যাবতীয় তথ্য যা আছে, ফটো, ভিডিও যা আছে, আপনি সব কিছু কিন্তু অ্যাক্সেস করতে পারবেন এখান থেকে। আপনি চাইলে ফোন থেকে আপনার ফোনের যে ফাইলগুলো আছে এগুলো আপনি কম্পিউটারে নিতে পারেন এবং কম্পিউটার থেকে যে আপনার ফাইলগুলো আছে আপনি কিন্তু চাইলে ফোন নিয়ে নিতে পারেন উইদাউট এনি কেবল। তো প্রক্রিয়াটা খুবই ইজি আমার কাছে। আমি কিন্তু সেম ওয়েতে আমার কম্পিউটারে ফাইল ট্রান্সফার করে থাকি। তবে এই ফাইল ট্রান্সফারের ক্ষেত্রে একটি প্রযোজ্য হলো আপনার কম্পিউটারে এবং ল্যাপটপে একই নেটওয়ার্কের আওতায় থাকতে হবে, অর্থাৎ আপনার ব্রডব্যান্ড কানেকশনটি, ওয়াইফাইটি একই কানেকশন হতে হবে। আপনার এখানে ডাটা চালু করলেন এবং কম্পিউটারে ওয়াইফাই চলছে তাহলে কিন্তু হবে না, আপনার কম্পিউটারে ওয়াইফাই থাকতে হবে এবং ফোনেও একই ওয়াইফাই থাকতে হবে, তাহলে প্রসেসটি সম্পূর্ণ কাজ করবে। আমি আশা করি পরবর্তীতে আপনি কোনো ফাইল আপনার কম্পিউটার এবং ল্যাপটপে ট্রান্সফারের ক্ষেত্রে অবশ্যই এফটিপি সার্ভারটি ব্যবহার করবেন আপনার ফোনে, দেন আপনি ফাইল ট্রান্সফার করবেন। ওকে প্রিভিয়াস, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কম্পিউটার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।